আমাদের সুন্দরবন ভ্রমণের তৃতীয় দিন ছিল সজনেখালি। সুন্দরবনের সেরা আকর্ষণ বলতে যদি কিছু থেকে থাকে তবে সেটা হলো সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য। ম্যানগ্রোভ, নদী এবং অন্যান্য গাছগাছালি দিয়ে ঘেরা এই অরণ্যে দেখা মেলে নানা প্রজাতির জীবজন্তু। বাঘের আশায় এখানে কাটিয়ে দেওয়া যায় বেশ কিছু দিন। দেখা মিললে সেটা তো বাড়তি পাওনা। এই অভয়ারণ্যের আয়তন তিনশো বাষট্টি বর্গ কিলোমিটার। উনিশশো ষাট সালে পশ্চিমবঙ্গ সরকার এটিকে অভয়ারণ্য হিসাবে ঘোষণা করেন। এই সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য বা সজনেখালি পাখিরালয় সুন্দরবনের উত্তরাংশে মাতলা ও গুমদি নদীর সঙ্গমস্থলে অবস্থিত। বছরের বিভিন্ন সময় পর্যটকরা দেশ বিদেশ থেকে এখানে এই সুন্দরবনে এসে ভিড় জমায়। নদীর চরে বসে রোদ পোয়াচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। এমন দৃশ্য দেখার জন্য শীতকালই সেরা। তবে সুন্দরবনে গেলেই যে বাঘের দেখা মিলবে এমন ভাগ্য সবার থাকে না। তবে শীতকালে সজনেখালি গেলে দেখা মিলতে পারে বিভিন্ন জীবজন্তুর আর বিশেষত নানা রকম পাখির। তা থাকে। আর ভাগ্য সহায় হলে বাঘও দেখতে পারেন। সুন্দরবনের সবুজে ঘেরা দ্বীপগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সজনেখালি। এখানেই রয়েছে পাখিরালয় এবং সজনেখালি বন্যপ্রাণ অভয়ারণ্য। আর এখানে এলে দেখতে পাওয়া যায় অপূর্ব জলরাশি আর নানা নদীর সঙ্গমস্থল। লঞ্চে করে এই অনন্ত জলরাশির ওপর দিয়ে ভেসে বেড়ানো এক অন্যরকম অনুভূতি।